ঈদ উপলক্ষে আজকে ধামাকা অফার দিব, মাত্র ৩৫০০ টাকায় সোফা দিব, আর সোফা কাম বেড পাইকারি রেটে সারা বাংলাদেশ। যে কালারটা আছে এটার কিন্তু দারুণ একটা কম্বিনেশন,
পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে দারুণ একটা সোফা সেট ভিউয়ার্স দেখেন।
অরিজিনালি আর্টিফিশিয়াল লেদার, 3 ইঞ্চি rubber foam. Total sofa সেটের গ্যারান্টি থাকবে আপনার 15 বছরের
এই যে দেখেন ভিউয়ার্স, একদম পানি ঢেলে ওয়াশ করতে পারবেন এইভাবে। বেগুনি কালারের মধ্যে চমৎকার একটা সোফা সেট, একদম স্ট্যান্ডার্ড একটা সোফা সেট দেখেন,
মধ্যে। এটার মধ্যে কালারটা কিন্তু একদম
খুবই সুন্দর।
হাতুলে আপনি বসতে পারবেন, আবার গাড়িতেও বসতে পারবেন।
ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের দারুণ একটা কম্বিনেশন, এসএস কিন্তু ব্যবহার করা হয়েছে মেরুন এবং অফ হোয়াইটের মধ্যে।
মেরুন এবং অফ হোয়াইটের মধ্যে
এটাও 22156, লাইট পিঙ্ক কালার এবং অফ হোয়াইট কালার একটা দারুণ কম্বিনেশন, রাজকীয় একটা সোফা কাম বেড দেখেন।
অফ হোয়াইট কালার। এটা কিন্তু আপনি এই যে এটা দেখেন, এক সেকেন্ডেই ব্যাট হয়ে গেল, যা কিছু আছে সম্পূর্ণ রাখতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, ও খুব সুন্দর একটা কালার, ওয়াও।
তো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের জন্য একদম সরাসরি পাইকারি দোকান চলে এসেছি জজ ফার্নিচারে, সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শাহিন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকের ভিডিওতে কি আছে?
আজকের ভিডিওতে ধামাকা অফার দিব ভাই।
একদম ঈদ খুব কাছে, ইনশাল্লাহ অফার থাকবে তো?
হ্যাঁ, ঈদ উপলক্ষে আজকে ধামাকা অফার দিব, মাত্র ৩৫০০ টাকায় সোফা দিব, আর সোফা কাম বেড পাইকারি রেটে সারা বাংলাদেশ দিব আজকে।
ওয়াও চমৎকার ভাই। শুরুতে আপনাদের এবং এছাড়াও বিভিন্ন রেটের বিভিন্ন টাইপের সোফা সেট কিন্তু আজকের ভিডিওতে থাকবে ভিউয়ার্স। শুরুতে আপনাদের চমৎকার এই ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো ৮৮/৫ উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়
জি, এখানে আসলে আপনাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবে।
পেয়ে যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা সোফা দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
জি, প্রথমে আমরা দেখাচ্ছি হলো আপনার পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে যে কালারটা আছে, এটার কিন্তু দারুণ একটা কম্বিনেশন।
পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে দারুণ একটা সোফা সেট ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, লুকস গুড একটা সোফা সেট।
এটা কিন্তু গোল্ডেনও ইউজ করা হয়েছে ভাই, এসএস এর অরিজিনাল শিট গোল্ডেন,
জি জি জি, গোল্ডেন এসএস ব্যবহার করা হয়েছে। এগুলো তো মরিচা আসা বা কোনো কিছু কোনো সম্ভাবনা নেই, চেক করে নিতে পারবেন।
কোনো সম্ভাবনাই নাই ভাই, কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
ওকে, একটু ডিটেইলসে বলেন তো ভাই।
ডিটেলসে বলতে গেলে ভাই, যে আমরা প্রথমে বলতে হবে যে লেদারটার কথা।
জি,
লেদারটা কিন্তু অরিজিনালি আর্টিফিশিয়াল লেদার, আমাদের লেদারটা কিন্তু অনেক মোটা ভাই, হ্যাঁ সম্ভাবনা নাই।
আর্টিফিশিয়াল লেদার, ফেসে যাওয়া বা সুতা বের হয়ে যাওয়া এই ধরনের কিছু হবে না তো? জি,
আর আমাদের মালে তো অবশ্যই কোম্পানি থেকে আমরা একটা গ্যারান্টি পাইছি।
কতদিনের লেদারের গ্যারান্টি সম্বন্ধ? এই আর্টিফিশিয়াল লেদারের গ্যারান্টি কতদিন?
আমাদের কোম্পানি থেকে গেল আপনার 20-25 প্লাস দেওয়া যায়, কিন্তু আমরা মাত্র 15 বছরের গ্যারান্টি দিই,
ও চমৎকার, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। দেখেন চাইলে তো যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, আরও ডিটেইলসে যদি আসি, সোফার অন্যান্য বিষয় বলেন যে ফোম।
হ্যাঁ, যদি ফর্মটার কথা বলি তাহলে সিডের ফর্মটা আছে আপনার 3 ইঞ্চি রাবার ফর্ম, একদম সলিড, কোনো জোর তোলা নাই।
জি, 3 ইঞ্চি সলিড, কোনো ঝুট তোলা নাই তো? জি
আর আমাদের সোফাগুলো আস্তে আস্তে, যেমন আপনি প্রথম অবস্থায় শক্ত শক্ত মনে হইলেও এটা আস্তে আস্তে নরম হবে, তারপরেও কিন্তু আপনি চাপ দিবেন রিল্যাক্সে ওইটা গেল, আপনি চাপ দিবেন ওইটা যাবে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
জি, নরম হবে, রিল্যাক্স রিল্যাক্স, জি ওইটা যাবে। ওকে চমৎকার, একদম একদম রাবার ফোম।
একদম রাবার ফর্ম, পিছনে কিন্তু একদম রাবার ফর্ম দেওয়া হয়েছে।
জি,
এবং এই যে হাতুলটা আছে এটার মধ্যে কিন্তু সলিড।
সলিড।
আর জুট তোলা বলতে কোনো শব্দই নাই আমাদের ইয়েতে, পেট্রোল আমাদের যে
ফ্যাক্টরিতে কোথাও কোনো ঝুট তোলা নাই। 3500 টাকায় যে সোফা দেবেন সেটাতেও নাই।
সেটা তো নাই, কারণ আমাদের যে আপনার ইয়েটা দেখতেছেন সম্পূর্ণটা কিন্তু আপনি একদম গুছানো দেখেন, কোনো ময়লা কোনো দিক দিয়ে কোনো ময়লা নাই, কারণ আমরা ময়লার কাজ করিও না।
মাশাআল্লাহ। ফ্যাক্টরিটা। জি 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 অবশ্যই, জি অবশ্যই, চমৎকার।
জুট তোলা করলে অবশ্যই ময়লার কাজ হয়। এই ক্ষেত্রে 2 to 1।
এটা 2 to 1, সামনে যে চাপটা দেখতে পাচ্ছি।
এটা মালয়েশিয়ান এমডিএফ এর আপনার এমডিএফ বোর্ডের।
জি জি,
আর এটার মধ্যে আমাদের সোফাগুলো তো ওয়াটারপ্রুফ, আপনার এইটার যে মধ্যে পানি পড়লেও কোনো সমস্যা হবে না, কারণ লেকার সার্জিক্যাল করা আছে ওয়াটারপ্রুফভাবে, ওরকমভাবে করে দিচ্ছি আমরা, সমস্যা নেই।
পানি দিয়ে ওয়াশ করা যায়। জি জি ওকে। আর ফ্রেমে কি আছে?
ফ্রেমে আছে আপনার গর্জন প্লাই, মেহগনি কাঠের বাটাম।
মেহগনি কাঠের বাদাম, 2 to 1, দারুণ একটা সোফা সেট,
আর হ্যাঁ, পায়াটা দেওয়া হয়েছে অরিজিনালি এসএস, কেউ চাইলে কাদার মধ্যেও রেখে দিতে পারবে, কোনো সমস্যা নেই যে মাল নষ্ট হয়ে যাবে কাদার মধ্যে রেখে দিলাম, কোনো সমস্যা নাই।
অরিজিনাল এসে কাদার মধ্যে রেখে দিতে পারবেন। ওকে জি, মাটির ঘরে রাখলাম, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, পানির মধ্যে রাখতে পারবে, কোনো সমস্যা নেই, এসএসের মধ্যে জং আসবে না।
জি, কোনো সমস্যা। জি, চমৎকার। 2 to 1 5 seat. এই টোটাল সোফা সেটের গ্যারান্টি কত দেন?
এই টোটাল সোফা সেটের গ্যারান্টি থাকবে আপনার 15 বছরের লিখিত গ্যারান্টি।
একদম টোটালটার উপরে 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এবং এটা পানি দিয়ে ওয়াশ করা যাবে তো ভাই?
ভাই আপনারা আজকে আমি দেখাই দিব,
দেখায় দেন তো ভাই, পানি ভিতরে চলে যাবে না? এই যে দেখেন,
ভাই দেখবেন কচু পাতার মতন পানি চলে যাবে।
এই যে দেখেন, একদম পানি ঢেলে ওয়াশ করতে পারবেন এইভাবে। দেখেন একদম টনটনা পরিষ্কার হয়ে যাবে।
এই যে পানি পড়ে যেতেছে, কিন্তু আমি ধরলাম না।
জি, ও
আর যদি হালকা একটু ইয়ে দিয়ে দিই,
বাঁকা করে সব পানি পড়ে যাবে। এবং দেখেন এই যে সামনে যে এমডিএফ এর চাপ, এটার উপরও কিন্তু পানিটা থাকছে না, পড়ে যাচ্ছে ঘুরে, একদম কচু পাতার মতো। অবশ্যই lacquer polish, waterproof lacquer polish করা, খুবই সুন্দর।
হ্যাঁ একদম সবগুলা ওয়াটারপ্রুফ।
জি,
আমাদের যে প্রোডাক্টগুলো আছে সবগুলোই same to same.
same to same. Okay, 2 to 1 5 seat, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র জস ফার্নিচার থেকে।
স্যার এরপরে দেখাচ্ছি হলো আপনার এদিকে আছে একটা গোলাপি এবং এই বেগুনের মধ্যে, হ্যাঁ এটার মধ্যে স্টোন করা আছে, দারুণ।
এরপরে ভাই জি, বেগুনি কালারের মধ্যে চমৎকার একটা সোফা সেট। জি জি,
আপনার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, লুকটা কিন্তু ভাই দারুণ।
অনেক সুন্দর। জি, দারুণ একটা লুকস দেখেন।
এটা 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 বিশেষভাবে আমাদের প্রবাসী ভাইরা বেশিরভাগ পছন্দ করে ওনারা এই মালটা, কারণ অনেকজনের আছে এই দেওয়ালের সাথে ম্যাচিং করে নিতে চায়, ওই কালারটা অনেকজনেরই পছন্দ হয়।
জি, খুবই সুন্দর। জি জি, একদম সব কালার সাথে ফুটে ওঠে।
আর আমাদের ম্যাটেরিয়ালগুলো সেম, সব কিছু সেম।
জি জি,
এটাও থাকতেছে আপনার মালয়েশিয়ান এমডিএফ বুট, খালি শুধু আপনার ডিজাইনটা চেঞ্জ হয়েছে।
ডিজাইনটা চেঞ্জ,
ডিজাইনটার কারণে আপনার এই যে আমরা স্টোনটা বসাইছি, অনেকজনের টেনশন করে যে স্টোনগুলো কি উঠে যায় কিনা।
স্টোন, এটাতে স্টোন দেওয়া হয়েছে ব্যাক সাইডে। জি, বাচ্চারা টানলে টুনলে
আমাদের কিন্তু ওইগুলো অরিজিনালি কাছের দেওয়াল, হ্যাঁ এটা কিন্তু আপনি টানলে হাতের মধ্যে স্পট পড়ে যাবে।
কাচের। জি, তাও উঠবে না।
তাইলে আপনি এটা আমরা লাইলন সুতা দিয়ে পিছন দিয়ে মারা দিই।
ওকে, সেম।
আর যা যা আছে সম্পূর্ণ সেম কোয়ালিটির ম্যাটেরিয়াল ইউজ করছি।
জি, এটাও 15 বছরের গ্যারান্টি।
এটাও 15 বছর গ্যারান্টি থাকবে।
প্রাইসটা নিচ্ছেন
প্রাইসটাও 2 2 1 5 6, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, এরপর আপনার দেখাচ্ছি হলো, এটাকে আমরা বলি হলো কালো গুঁড়া।
জি, এরপরে জি, কালো ঘোড়া sofa, একদম স্ট্যান্ডার্ড একটা সোফা সেট, 2 to 1 5 সিটের।
এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার। হ্যাঁ,
দেখেন কতটা সুন্দর।
এইটার মধ্যে গাড়ির ডিজাইনটা আপনি একটা ইয়ে করতে পারবেন।
জি, গাড়িটা দেখেন, ও চমৎকার, দারুণভাবে কাজ করা হয়েছে।
এই যে গাড়িটা, এটা কিন্তু আমরা আলাদাভাবে বসাইছি। হ্যাঁ, এটা কিন্তু দারুণ একটা ইয়ে করা হয়েছে, কম্বিনেশন করা হয়েছে।
এসব জায়গায়ও তো ফোম, সলিড ফোম, এই হাতলে সলিড ফোম।
হ্যাঁ, সব আপনাকে বললাম না, আমাদের যা sofa আছে যদি কেউ জুট তোলা প্রমাণ করতে পারে এই ক্ষেত্রে আমরা সোফাও ফ্রি দিব এবং সোফার সাথে সোফার জরিমানাও ফ্রি দিব,
ওয়াও, চমৎকার। এটাও 2 2 1 5 সিট। দেখেন সামনে এমডিএফ এর চাপ, ফ্রেমে সেম মেহগনি কাঠ এবং গর্জন, এবং খুবই সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, কালো কালার, সব কিছুর সাথে ফিটিং, অনেকেরই পছন্দের কালার।
সেম টু সেম। হ্যাঁ,
আবার এটা কালো আছে, কেউ যদি পুরাটাই সাদা করে নিতে চায়।
সাদা, কফি, যে কোনো কালার, বেগুনি, হলুদ, যা মনে চায়, যেমন খুশি তেমন আমরা দিতে পারবো কাস্টমাইজ করে।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা থাকতেছে 2215 সিট মাত্র 20,000।
মাত্র 20,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র জস ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপর আমরা যাচ্ছি হলো আপনার অসাধারণ একটা কালার। এটার কিন্তু দেখেন ভাই,
জি দেখেন
কালারটা কিন্তু একদম চমৎকার একটা কালার।
খুবই সুন্দর চকলেট কালার বা কফি কালার যাই বলি না কেন, জি
মানে যারা একটু এক কালারের মধ্যে পছন্দ করে আছে তো অনেক ধরনের স্ট্যান্ডার্ড, যার যেমন পছন্দ আমরা তেমনভাবে দিই।
জি স্ট্যান্ডার্ড, যার যেমন পছন্দ অ্যাকচুয়ালি, জি তেমন রকম। এটা
যেমন এই জিনিসটা করছে, এটা অনেকজনের পছন্দ এক কালার, এটা যারা এক কালার পছন্দ নিতে পারে, কালো নিতে পারে, বা কফি কালারও নিতে পারে, হলুদ নিতে পারে, বেগুনি নিতে পারে, বাদামি নিতে পারে, অ্যাশ নিতে পারে, যার যেরকম দরকার দেওয়া যায়।
জি অন্য কালারও নিতে পারেন, জি যার যে কালার পছন্দ, অ্যাশ নিতে পারে, জি ওকে। এটাতে বাটন করা না?
হ্যাঁ, এটাতে বাটন করা সেম কালার লেদার দিয়ে কম্বিনেশন করে দেওয়া হয়েছে,
ওকে, চমৎকার। এটা ওয়াশ করা যাবে, সব ওয়াটারপ্রুফ।
সব waterproof, same colour, same guarantee, same warranty এবং সেম প্রাইস, মাত্র 2215 সিট 20,000 টাকা।
wow, চমৎকার। জি সেম প্রাইস 20,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন। শাহিন ভাই এরপরে
এরপরে আপনার এই অ্যাশ এবং অফ হোয়াইটের মধ্যে কালারটা কিন্তু অসাধারণ একটা কম্বিনেশন করা হয়েছে ভাই।
জি খুব সুন্দর একটা কালার, জি
এটার মধ্যে আপনার স্টোন করা হয়েছে এবং সামনে যে ডিজাইনটা দেওয়া হয়েছে এটা কিন্তু মালয়েশিয়ান এমটিএফ এর, মানে আমাদের ম্যাটেরিয়ালগুলো সেমই, সেম ম্যাটেরিয়াল।
জি এমডিএফ এর করা আছে, জি চমৎকার,
গর্জন ফ্রেমটা করা হয়েছে গর্জন প্লাই, গর্জন এই মেহগনি কাঠের বাটাম, আর এবং যা কিছু আছে লেদারগুলো আর্টিফিশিয়াল লেদার, সলিড ফোম।
জি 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 সলিড ফোম। আপনাদের এই হাতলে বসা টসা যাবে,
হাতুলে আপনি বসতে পারবেন, আবার গাড়িতেও বসতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে কোনো সমস্যা নেই।
বন্ধু বান্ধব একটু সাথে হইলে বসতেই পারেন, এক সোফায় তুলে বসে ছবিও তুলতে পারেন, বা যা কিছু দরকার যেমনভাবে দরকার তেমনভাবে ইউজ করতে পারবেন, আমাদের রাফ ইউজ করতে পারবেন আমাদের সোফাতে।
জি জি ছবি তোলা, জি রাফ ইউজ করতে পারবেন, মূল কথা একদম রিল্যাক্সে। এটা ব্যাক সাইডেও স্টোন করা রয়েছে, সামনে এমডিএফ এর চাপ, ভেতরে সলিড ফোম এবং টোটালটাই আর্টিফিশিয়াল লেদারে করা, ওয়াশেবল, ওয়াশ করা যাবে পানি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াশার করা।
প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা এটারও থাকতেছে আমাদের সেম ম্যাটেরিয়াল যেহেতু সেম গ্যারান্টি 15 বছরের, আর আপনার প্রাইসটা থাকতেছে 2215 সিট মাত্র 20,000 টাকায়।
জি জি মাত্র 20,000 টাকায় এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
এরপর আছে এদিকে একটা কালো আছে।
কালো আছে, এইটারও কিন্তু 2 2 1 5 সিট।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের দারুণ একটা কম্বিনেশন, গোল্ডেন কালারের এসএস কিন্তু ব্যবহার করা হয়েছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার এসএস, মাশাআল্লাহ চমৎকার।
জি, এটাও আপনার, এটা কিন্তু ভাই, এটা কিন্তু দারুণ একটা সোফা, এক কথায় আপনার এটা খুব ভালো চলতেছে এবং সবারই পছন্দ হইতেছে, মানে কালোর মধ্যে গোল্ডেন।
জি খুবই ভালো চলতেছে। জি জি
এটা কিন্তু অরিজিনালি শীটটা, যে শীটটা সবাই পছন্দ করে। আর শীটটাতে আপনার একটা জিনিস, যে শীটটাতে বাচ্চারা হাত কাইটে লাগবে, বাচ্চারা এটা ধরতেই পারবে না, এটা ধরার কোনো সিস্টেমই রাখি নাই।
জি জি সিস্টেমই রাখেন না, একদম ফোমের মধ্যে ডুবানো।
হ্যাঁ, লাফাইবে, ঘুষি দিবে, যা কিছু করবে সব কিছু স্প্রিং করবে, এটার মধ্যে স্প্রিং করবে, এই যে স্প্রিং করবে, কোনো সমস্যা নেই।
জি চমৎকার। ওকে, এটা 2 2 1,
এটাও 2 2 1 5 seat, same guarantee থাকবে, আর দামটাও পড়বে সেম, মাত্র 20,000 টাকা।
জি, মাত্র 20,000 টাকায় এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
2 2 1 5 সিট।
এরপরে ভাই এই যে এখানে একটা সোফা দেখতেছি
এটা হলো আপনার এই মেরুন এবং অফ হোয়াইটের মধ্যে, এটাও 2 2 1 5 সিট।
মেরুন এবং অফ হোয়াইটের মধ্যে, এটাও 2 2 1 5 সিট। এটার প্রাইস?
এটার প্রাইসও আপনার same material, same guarantee, same price.
জি জি Price 20,000 টাকা, 20,000 টাকা।
হ্যাঁ, 2 2 1 5 সিট 20,000 টাকা।
ওকে, এরপরে ভাই
এরপরে থাকতেছে হলো আপনার এই যে light
wow, light pink colour এবং অফ হোয়াইট কালার একটা দারুণ কম্বিনেশন, 2 2 1 5 সিট।
অফ হোয়াইট কালার। হ্যাঁ, এটার সামনের ডিজাইনটাও কিন্তু একটু আপনার সামনেও চেঞ্জ আছে, এটার নিচে আপনার ইয়ে করা হয়েছে।
চেঞ্জ আছে দেখেন, জি, যে বিভিন্নটা বিভিন্ন ডিজাইন, আপনাদের যেই ডিজাইন পছন্দ ইনশাল্লাহ করে নিতে পারবেন। এটা 2 সিট, এটা সিঙ্গেল সিট, দেখেন কত সুন্দর করে করা। ওকে, 2 2 1 5 সিট, এটাও solid foam, প্রাইসটা
হ্যাঁ, 2 2 1 5 seat, solid foam, প্রাইসটা সেম ম্যাটেরিয়াল, সেম গ্যারান্টি, প্রাইসটাও সেম, মাত্র 20,000, 20,000।
জি মাত্র 20,000 টাকায় এই সোফা সেটটা আপনি নিতে পারবেন।
জি,
আসলে ফ্যাক্টরি থেকে যেটা হয় যে খরচ যেহেতু বেশি যায় নাই বা এভারেজ সেম প্রাইস, জি সেম কোয়ালিটি, কমপ্লেন না আসে।
এবারে সেম প্রাইস আর সেম কোয়ালিটি দিয়ে তৈরি করি, যাতে কোনো লোকের মানে কোনো বাইরের সমস্যা না হয় যে আমি এটা চয়েস করলাম, এটা একটু কম দামি হয়ে গেল, এটার ম্যাটেরিয়ালটা খারাপ হয়ে গেল, ওরকম না।
জি
আমরা কোম্পানি থেকে ডাইরেক্ট সেম কোম্পানির লেদার ইউজ করি এবং সেম কম্বিনেশনের মাল করি, একদম সেম ম্যাটেরিয়াল সবগুলোর।
জি জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর যে আপনাকে এখন দেখাচ্ছি হলো আমাদের যে অফারটা দিছিলাম 3500 টাকা, কারণ অনেকজনে বলে যে 3500 টাকা বলতেছে ঠিকই, কিন্তু সোফা দেখায় না।
3500 টাকায় সোফা। জি জি জি
আমরা ওইটা অবশ্যই দেখাই দিব, আমরা যেহেতু বলছি অবশ্যই দেখাই দিব।
জি, 3 সিট।
এই যে 3500, এটার মধ্যে উঠলাম কেন ভাই?
জি
উঠছি হলো আপনার অনেকে বলতে পারে যে দামি সোফাগুলোর মধ্যে উঠলাম না কেন, কারণ দামিগুলো তো দামিগুলো আছেই, যে কম দামি যেটা দিছি, কম দামি যেটা দিচ্ছি এটার মধ্যে দেখা দিতেছি, মানে কম দামিটার মধ্যে চাই এইভাবে নাইচা দিকা মিকা নিতে পারবে, সমস্যা নাই, দেখে টাকা ঠোকা দিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি, ওগুলাতে তো 4-5 জন 10 জন উঠলেও সমস্যা নেই। জি জি জি, ওকে, 3-4 জন উঠে নাচ্চা দেখে দিতে পারবেন, সলিড ফোমে করা আছে।
হ্যাঁ, একদম সলিড ফর্ম, একদম সলিড ফর্ম,
ওকে, এটা 3 সিটের প্রাইস হচ্ছে
মাত্র 3500। আর 2 সিটের থাকতেছে 2500 টাকা, হ্যাঁ, 5 সিট নিলে 6000, 6000।
2500, টোটাল 5 সিট নিলে 6000, 6000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ। সোফা কাম বেড দেখা দিতেছিলেন ভাই।
হ্যাঁ, সোফা কাম বেড যেটা বলছিলাম আপনার পাইকারি রেটে সারা বাংলাদেশ দিব।
জি জি জি,
হ্যাঁ, এটা হলো আমাদের এই যে রাজকীয় একটা সোফা কাম বেড, এটা কিন্তু আপনি দেখলে বুঝতেই পারবেন না এটা।
রাজকীয় একটা সোফা কাম বেড দেখেন ভাই, এটা তো সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছি আমি, সোফা।
হ্যাঁ, এটা তো সোফা না ভাই, এটাই হলো বেড, এটাই আমাদের বাংলাদেশের মূলত আকর্ষণ এখন বর্তমানে।
জি, বেড। জি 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 জি
এটা sofa bed, অনেকজনের জায়গা স্বল্পতার কারণে অনেকজনে আউশ করে নেই, মানে শখের বসে নেই, মানে যে যেরকমভাবে যে কোনো জায়গা থেকে নিতেছে।
জি, শখের বসে না। জি,
আর এবং প্রোডাক্টগুলো আমরা মানসম্মতভাবে তৈরি করতেছি।
নিতেছে, মাশাআল্লাহ, চমৎকার। এই যে দেখেন, এই যে দেখেন, ও মাই গড, একদম সেকেন্ডের মধ্যে সোফা হয়ে গেল।
এই যে এটা দেখেন, এক সেকেন্ডেই বেড হয়ে গেল, এক সেকেন্ডে। হ্যাঁ, বেড।
দারুণ একটি বেড।
এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস আছে, এই যে একটা কিন্তু চমক আর চমক, এটার মধ্যে জাস্ট চমকই দেখবেন ভাই।
জি ভাই, কি চমক আর চমক। ও আচ্ছা আচ্ছা, বেড থেকে যখন আবার সোফা বানাবেন তখন কম্বল, কাঁথা, বালিশ এগুলো কই রাখবেন এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যা কিছু আছে সম্পূর্ণ রাখতে পারবেন।
এই বক্সে। জি, অনেক বড়।
বক্সটা কিন্তু অনেক বড় ভাই, বিশাল একটা বক্স।
জি, আর এগুলা কি ফ্রেমটা কিসের ভাই?
হ্যাঁ, তারপর ফ্রেমটা দিচ্ছি হলো আপনার লোহার 18 গেজের থাকবে, আর কালারটা থাকবে হলো আপনার এই হিট পিন কালার, যে গাড়িগুলোতে যেগুলো কালার করে হিট পিন হিট দিয়ে সেটা আমাদের এই হিট পিন কালারগুলো থাকবে।
জি, ও মাশাআল্লাহ, চমৎকার।
যত ইউজ করবেন তত দিন যাবে।
তত আরো ফুটবে, কালার নষ্ট হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করা হয়েছে।
হেড সাইডটাও দেখেন সুন্দর একটা ডিজাইন করা। আর এটা কি ফেব্রিক ব্যবহার করা আছে?
এটা অরিজিনালি আপনার Swiss velvet, made in Turkey.
Sweet velvet, made in Turkey, চমৎকার। দেখেন এই হচ্ছে সোফা, এই হচ্ছে বেড, বানিয়ে এখন সেকেন্ডের মধ্যে হয়ে যাবে sofa,
Sofa, just টান দিলেই সোফা, আবার টান দিলেই বেড।
ছেড়ে দিলেই বেড। মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা সাইজ কি আছে ভাই?
এটার সাইজটা থাকবে হলো আপনার হাতল টু হাতল, এই পাশ থেকে এই পাশে 5.5 ফিট, আর বেড করা অবস্থায় থাকবে হলো আপনার 6.75 ফিট।
জি,
আপনার ওই পাশ থেকে ওই পাশ 6.75 ফিট থাকবে।
6.75 ফিট,
হ্যাঁ,
6.75 ফিট থাকবে। জি, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা থাকবে আজকে অফার প্রাইসে, আমরা এমনিতে রেট আছে এটার 32,000 টাকা, আজকে মাত্র 28,000 টাকা।
জি, মাত্র 28,000 টাকায় ভিউয়ার্স, চমৎকার এই সোফা কাম বেডটি, একদম খুবই সুন্দর সোফা কাম বেডটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র জজ ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপরে থাকতেছে হলো আপনার এই যে একটা মেরুন কালার।
আর একটা দেখেন, এটাও সুইট ভেলভেট, চাইলে তো কাপড়ের কালার চেঞ্জ করা যাবে,
আমাদের কাছে অসংখ্য কালার আছে, আরও ডিজাইন আছে, অভাব নাই, যে কোনো কালার যে কোনোভাবে দেওয়া যাবে, সমস্যা না, আমরা নিজেরা তৈরি করি তো ভাই, এটা নিয়ে টেনশন করতে হবে না।
অসংখ্য কালার আছে, অভাব নাই, যার যেটা প্রয়োজন। ওকে, সমস্যা, জি চমৎকার। ওকে, অসংখ্য ধন্যবাদ। এটাও দেখেন, এটা সাইজ কি আছে ভাই?
এটা একদম সলিড ফোম, ওই যে ফোম এই জায়গায় রাখা আছে, স্টক আছে কিছু ফোম, একদম সলিড ফোম।
এগুলো তো সলিড ফোম ভাই, এই যে এই ফোমগুলো, এই যে একদম সলিড ফোম দেখেন। জি, খুব সুন্দর।
এটা হলো আপনার 5 ফিট বাই 6.75 ফিট।
জি,
ওইটার প্রাইসটা পড়বে হলো আপনার, এটা রেট ছিল 23,000, 24,500 টাকা, এটা আজকে মাত্র 21,000 টাকায়, ঈদ উপলক্ষে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। এটা তো বক্স আছে তো?
এটা তো বক্স আছে, এটার বক্সটাও দেখা দিচ্ছি, সমস্যা নাই।
জি, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, ডিজাইন এটা আছে একটা, ওইটার মধ্যে আবার একটা আছে।
জি, এই যে দেখেন,
হ্যাঁ, যে যে ডিজাইন নিতে চাই সেই ডিজাইনে দেওয়া যাবে
আপনার বাসায় স্পেস কম, আপনারা এগুলা নিয়ে নেন, খুব সুন্দর, চমৎকার।
একদম।
এগুলো গ্যারান্টি কতদিন?
এগুলোর গ্যারান্টি থাকবে ফুললি মালের 10 বছরের গ্যারান্টি থাকবে।
জি, 10 বছরের টোটাল গ্যারান্টি।
হ্যাঁ, যদি কোনো সমস্যা হয়, আমাদের মাল হলো পার্ট টু পার্ট, যে কোনো সমস্যা হয়, যে কোনো পার্টসের সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
জি জি, অসংখ্য ধন্যবাদ, চমৎকার।
জাস্ট টান দিলেই সোফা, টান দিলেই বেড।
জি জি, এরপরে আরেকটা কালার দেখেন, খুব সুন্দর আরেকটা কালার, ওয়াও দারুণ
এই যে এটার মধ্যে কিন্তু আপনার স্বর্ণ বসাই দিচ্ছে ভাই।
ভাই রে ভাই, ফেব্রিক্সটা দেখেন খুব সুন্দর একটা ফেব্রিক্স, দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ
হেডসেটটাও সুন্দর ডিজাইন, হাতলটাও সুন্দর, খুবই সুন্দর। এই যে হাতলগুলাও দেখেন একদম MS লোহা, তাই না?
হ্যাঁ, MS হাতলগুলোর মধ্যে আপনার ব্যবহার করা হয়েছে মেহগনি কাঠের, আর হ্যাঁ ট্রিটমেন্ট করা আছে আপনার লেকার সার্জিক্যাল করা আছে।
জি জি, ট্রিটমেন্ট করা আছে, এগুলা তো গ্যারান্টি আছে, সব কিছুর গ্যারান্টি আছে।
হ্যাঁ, সব কিছুর গ্যারান্টি আছে, 15 বছর, এই 10 বছরের আপনার টোটালি মালের গ্যারান্টি আছে।
জি, এটা সাইজ কি আছে?
এটার সাইজ আছে 5 ফিট বাই 6.75 ফিট।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসটা 21,000 টাকা, জাস্ট খালি ডিজাইনটা অন্যরকম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে থাকতেছে হলো আপনার এদিকে আছে একটা আপনার দুই সিটের, এটা 4 ফিট বাই 6.75 ফিট।
জি, 4 ফিট বাই 6.75 ফিট।
হ্যাঁ,
যাদের বাসা স্পেস আরও কম তাদের জন্য এটা দেখেন। ও চমৎকার,
এটাও কিন্তু ভাই গোল্ডেনের মধ্যে গোল্ডেন মেটালটা করছে, এটা কিন্তু দারুণ একটা কম্বিনেশন হয়েছে।
জি চমৎকার। এটাও দেখেন দারুণ একটা কম্বিনেশন হয়েছে। এটা সাইজটা আমরা বলে দিয়েছি। এবং আপনাদের হচ্ছে ইয়েটা হচ্ছে যে 4 লিটার এরকম থাকবে না,
হ্যাঁ, 4 ফিট বাই 6.75। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার অরিজিনালি এই কেরোসিন কাঠের থাকবে।
কেরোসিন কাঠ, গুণ পোকার আসার কোনো চান্স নাই।
কেরোসিন কাঠগুলো যে, হ্যাঁ কোনো চান্স নাই, এগুলো বাইরে থেকে আসে ভাই।
জি, এটা প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র, আগে 21,000 টাকা রেট ছিল, আজকে মাত্র 19,000 টাকা রাখবো।
মাত্র, জি মাত্র 19,000 টাকা রেট।
মাত্র 19,000 টাকায় থাকবে।
জি,
টান দিলে সোফা, কোনো টেনশন করতে হবে না, বাচ্চা থেকে বয়স্ক যে কোনো কেউ পারবে, একবার এটা ইজিলি ভাবে উঠে যাবে।
টান দিলে টান দিলে। জি, যারা সিঙ্গেল ব্যাচেলার বাসায় থাকেন, জি
আর সিঙ্গেল, হ্যাঁ 3 ফিট বাই 6.75 ফিট। এটার দাম পড়বে আপনার 17,000 টাকায় আমাদের রেট ছিল, আজকে মাত্র 15,000 টাকা দিয়ে দেবো এটা, মাত্র 15,000 টাকা।
জি, মাত্র 15,000 টাকা। 15,000 টাকায় চমৎকার এই সোফা কাম বেড, 10 বছরের গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটাতেও কিন্তু বক্স করা রয়েছে, কাঁথা কম্বল বালিশ সবই রাখতে পারবেন।
বক্স থাকতে, হ্যাঁ
জি চমৎকার এবং সলিড ফোমে করা, খুবই দারুণ।
সলিড ফর্মে করা, একদম সলিড।
বাহ, খুব সুন্দর। ভাই এখন অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
অর্ডার করার প্রসেসটা যদি বলি আপনাকে, তাহলে আমাদের এই সোফাগুলার যেমন ধরেন ঢাকার বাইরে 1500 টাকা আসবে, 1500 টাকা আসবে, আবার 1000 টাকাও আসবে।
জি জি
তাইলে আমাদেরকে যে কোনো প্রোডাক্ট নিতে চাই, আমাদের সোফা সেটগুলো যেগুলো আছে 2500 টাকা ডেলিভারি চার্জ আসবে ঢাকার, হ্যাঁ সমগ্র বাংলাদেশে home delivery, home delivery, home delivery আসবে।
জি, সমগ্র বাংলাদেশে home delivery, home delivery, মাশাআল্লাহ চমৎকার।
আপনি মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে, আমাদেরকে ভিডিও কলে দেখেও অ্যাডভান্স করতে পারবে, কারখানাও দেখতে পারবে, আমাদেরকেও দেখতে পারবে।
জি জি জি, ওকে,
আর 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল বাসায় পাঠিয়ে দিব। আর যারা আসতে চায়, আমাদের ঠিকানাটা তো আপনার 88/5 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে বিল্ডিংয়ের তৃতীয় তলায়।
মাল বাসা। জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক সুন্দর ছিল, দারুণ দারুণ সোফা কাম বেড এবং সোফা দেখালাম। ভাইয়াদের সাথে আমি অনেক দিন যাবৎ কাজ করছি, আলহামদুলিল্লাহ ওনারা কিন্তু খুবই সুনামের সাথে খুব ভালো ভালো প্রোডাক্ট তৈরি করছেন এবং প্রচুর প্রচুর কাস্টমার কিন্তু ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং আলহামদুলিল্লাহ ওনাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন পাই নাই। জজ ফার্নিচার ওনারা একদম সরাসরি প্রস্তুতকারক, এই জায়গাটাই কিন্তু ফার্নিচার প্রস্তুত করা হয়। আপনাদের যাদের বিশ্বাস ট্রাস্ট দরকার, এবং আমি বলবো যারা কিনবেন তারা সুযোগ থাকলে অবশ্যই ভিজিট করবেন। এখানে আসলেই দেখবেন ওনারা কাজ করতেছে, সোফা তৈরি করতেছে, কি দিয়ে তৈরি করতেছে সব দেখে যেতে পারবেন, তাই না?
জি জি।
যা বলা হয়েছে কথা কাজে ইনশাল্লাহ মিল খুঁজে পাবেন। এবং এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই, যারা উনি যা বলেছেন সবাই তাই পেয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।